আফা নিয়ে কথা বলে দাদাবাবু খুব খুশি হয়।
ভারত চট্টগ্রাম দখল করলে আমরা কি বাড়ি বসে বসে আঙ্গুল চষবো নাকি?
দাদা এখানে কাউসি কি করবেন, এগুলো দেখলে ভয় করে দাদা।
দেখা যাবে না আপনাদের ইমানের জোর কত, বাংলাদেশটা একদম নষ্ট করে ফেলালে। মাস্টার সাহেব এবার ভালো হয়েছে, এবার ঠেলা সামলাও।
কেন, আবার কি হলো?
কি হচ্ছে বুঝতে পারতেছেন না? বাংলাদেশে তো যুদ্ধ লেগে গেছে।
মাহমুদুল্লাহ, কি হয়েছে রে? আমি তো আগামাথা কিছু বুঝলাম না।
মাহমুদুল্লাহ আর কি বলবে, আমি বলতেছি দেশটা আগে কতই না ভালো ছিল, এই সরকার এসে সব উল্টো পাল্টা করে দিলে।
এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি বলতে চাও সেটা বলো।
কি আর বলবো, বাংলাদেশের ভূখণ্ড থেকে ভারত চট্টগ্রাম দখল করে নিচ্ছে। আমার কাছে অবশ্যই ভালোই হচ্ছে।
এত সোজা চট্টগ্রাম ভারত দখল করবে? ভারত চট্টগ্রাম দখল করলে আমরা কি বাড়ি বসে বসে আঙ্গুল চষবো নাকি?
ওই আঙুলই আপনাদের সুসা লাগবে।
রহমান, ওসব বাদ দাও, তুমি ভুলে যেও না যে আমরা বীরের জাতি।
কি রাম বীরের জাতি তা আমার ভালোভাবেই জানা আছে।
ভারত যদি এমন সিদ্ধান্ত নেয় তা আমরাও কঠোর হাতে প্রতিহত করব।
কি যেখান মাস্টার সাহেব, শুনে হাসি পাচ্ছে। ভারত সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া আছে? ভারত চাইলে এমন বাংলাদেশ মুহূর্তের ভিতরে লন্ডভন্ড করে দিতে পারে।
অত সোজা না, আমাদের কাছে যে অস্ত্র আছে ভারত উল্টায় লণ্ডভণ্ড হয়ে যাবে।
কি এমন অস্ত্র আছে আপনাদের কাছে?
আমাদের কাছে যে অস্ত্র আছে সে অস্ত্রের নাম আছে ইমান। ভারতের জন্য এটাই যথেষ্ট।
মাস্টার সাহেব, এতদিন জানতাম আপনি বুদ্ধিমান, কিন্তু আপনি যে ব্যাককল এটা আমি জানতাম না। ভারতের কাছে যে শক্তিশালী অস্ত্র আছে সেখানে আপনি ইমান দিয়ে কি করবেন?
রহমান সাহেব, তোমার মনে হয় মুসলমানদের বদরের যুদ্ধ সম্পর্কে কোনো ধারণা নেই।
এত জানার কি আছে, আপনি কি বলতে চান সেটাই বলেন।
বদরের যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল তিনশত তেরো জন আর কাফেরদের সংখ্যা ছিল হাজার হাজার। তারপরই মুসলমানদেরই বিজয় হয়। ইমানের সহিত কাজ করলে আল্লাহর থেকে সাহায্য পাওয়া যায়।
দেখা যাবে না আপনাদের ইমানের জোর কত, বাংলাদেশটা একদম নষ্ট করে ফেলালে। এই বাবু চল।
মাহমুদুল্লাহ, আমরাও ষোলো বছর আফসোস করেছি, ওরাও করতে থাকুক।
আপারে খুশি করতে দাদা যে আমার কই পাঠাইলো, হ্যাঁ সব সালা মৌলবাদীতে ভরা। মনে হচ্ছে আমি বাংলাদেশে না, আমি ভুল করো আমি আফগানিস্তানে চলে আইছি। এখন আমি কই যাব, কি করব, কি খাবো, কিছুই সালা বুঝতে পারতেছি না। রাম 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 রাম।
দাদা, কি অবস্থা, কি খবর?
জয় গুরু জয় গুরু। দাদা ভালো আছেন দাদা? দাদা আমি কলকাতা পশ্চিমবঙ্গ থেকে আইছি দাদা। দাদা ওই বেনাপোল থেকে এই পর্যন্ত হাইতে আইছি দাদা। কি আর বলবো দাদা, বেনাপোল থেকে এই পর্যন্ত নাকি সাতশো টাকা ভাড়া। এটা কোনো কথা বলেন তো দাদা?
তা আপনি বাংলাদেশে কেন আসছেন?
দাদা আমিও বুকা না দাদা, আমি বেনাপোল থেকে এই পর্যন্ত হাইতে আইছি দাদা, তারপর আমি সাতশো টাকা দেয়নি। এত খরচ করলে পোষায় বলেন তো দাদা?
দেখিস মাহমুদুল্লাহ, দাদাদের কি অবস্থা, দাদারা কি পরিমাণ কৃপণ।
তা দাদা আপনাদের বাসা কি এখানে দাদা?
হ্যাঁ দাদা, আমরা এখানকার স্থানীয়। তা দাদা, আপনি এখানে কেন আসছেন?
আসলে দাদা আমি একজন রিপোর্টার দাদা, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রিপোর্ট করতে আইছি দাদা।
তা আপনি কোন টিভির রিপোর্টার?
আমি দাদা ওই যে রিপাবলিক বাংলা টিভি আছে না, ওইটার রিপোর্টার দাদা।
মানে আপনি রিপাবলিক বাংলা টয়লেট টিভির সাংবাদিক?
কি করছেন দাদা, রিপাবলিক টয়লেট হতে যাবে কেন? রিপাবলিক বাংলা টিভি।
ওই একই জিনিস।
কিছু করছেন দাদা?
না না,
তো দাদা আপনারা একটু প্রতিবেদন দিতে পারবেন দাদা?
হ্যাঁ অবশ্যই পারবো।
পারবেন দাদা? দাদা আমি যেভাবে বলবো ওইভাবে দিয়ে দেবেন, ঠিক আছে দাদা? তাহলে আমি সব কিছু বের করলাম, ঠিক আছে দাদা? এটা ধরেন দাদা, এটা মাইক্রোফোন দাদা, এটা কথা বলবেন, ঠিক আছে দাদা? আমি তাহলে ক্যামেরা বের করি, ঠিক আছে দাদা? ক্যামেরা নিয়ে আসলে সমস্যা দাদা, তার জন্য ফোন নিয়ে আসি দাদা।
তাইলে দাদা আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে বলবেন, ঠিক আছে দাদা? আপনারা ওই ভারতের পক্ষে নিয়ে কথা বলবেন, বলবেন কি এই বাংলাদেশ আমরা ভালো নেই, ঠিক আছে দাদা? এই বাংলাদেশে মৌলবাদীরা সব শাসন করতেছে, আফগানিস্তান পাকিস্তান বানায় ফেলেছে, এভাবে বলবেন, ঠিক আছে দাদা? আর ওই আমাদের ইসকনের প্রভু আছে না, ওনার পক্ষে একটু কথা বলবেন, ঠিক আছে দাদা? আর একটা মিথ্যা কথা বলবেন দাদা, বলবেন কি বাংলাদেশের মন্দিরগুলো সব ভেঙে ফেলাচ্ছে, ঠিক আছে দাদা? আর একটু আপার পক্ষ নিয়ে কথা বলবেন দাদা। কি বলবো বলেন, আপার নিয়ে কথা বলে দাদাবাবু খুব খুশি হয়, ঠিক আছে দাদা? সবকিছু সেইভাবে বলবেন। তাহলে আমি ক্যামেরা ধরি, তাহলে আপনারা সেইভাবে সবকিছু বলেন।
মাহমুদুল্লাহ, কাউসিটা বের করো দিন।
দাদা এখানে কাউসি কি করবেন, এগুলো দেখলে ভয় করে দাদা।
এই কাউসি দিয়ে মিডল ঠ্যাং কাটা হবে।
কি অসভ্য অশ্লীল কথাবার্তা বলতেছেন দাদা, এরকম কথা কেউ বলে দাদা?
আমরা বাংলাদেশে সব ধর্মের লোক মিলেমিশে আছি, আর তোরা শালারা বাংলাদেশকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছিস। তোরা আজকে গোড়ার থেকে মুসলমানই দিয়ে দে। মাহমুদুল্লাহ, ওর দশ দিন রিপোর্ট আজকে ওর করাচ্ছি।
ওলে আফালে।